আরে
আরে মানি।
কিরে শালা কই যাস? শালা তো কোনো কথাই কয় না।
আচ্ছা, তোকে কি খায় কোনো কাম নাই?
এই বেটা, তোর কি বোন নাই? বোন বিয়া দিতে না?
দিছি তোর কাছে।
দেওয়ান তো লাগবো নাকি?
হ্যাঁ,
দুই দিন দুই দিন পরে হলে তো দেওয়ান লাগবো।
যখন দিমু তখন শালা রাখবি, তুই আমার এখন শালা রাখলি কে? দেখো
তোমার বোনের বিয়া করবো, এই কারণে শালাটাহি।
আমার বোনের বিয়ে করবি না? দুলা বেটা তোর দেখা লাগবে, এদিকে আয়, কাছে আয় না, দুলাবাজ আজকে এদিকে আয়, এদিকে আয়। আরে দুলাভাই দেখবো না, দুলাভাই না দেখে বোন দিমু। আরে এদিকে আয়, ঠিক আছে।
ঠিক আছে দেহ।
আর দুলাভাইয়ের সাইজ তো সবই ঠিক আছে। গোরান দি, গোরান দি একটু দুলাভাইটা দেখে লই, গোরান আটটু ঘুরেন।
কি হয়েছে, দুলাভাইয়ের কি পছন্দ হয় নাই?
হ্যাঁ, দুলাভাইটা তো অবশ্যই পছন্দ হয়েছে। তা দুলাভাইরে একটু কেমন সেবা যত্ন করি।
এই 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 এই।
শালা এরা লাগে রাস্তাঘাটে আসতে পারে না, কোনো কিছু না। আর আজকে যাই দেখি আমার বোনটা কই আছে, আগে এটারও সাইজ করে লই, পরে এটি এমনি সাইজ হইব।
তোমার আমি কখন আইতে কইছি, আসো নাই, এত সময় ধরে আমি বসে আছি।
তুমি তো খালি কো আসার জন্য, আমার যে কত কষ্ট করে বাড়ি থেকে বের হতে হয় সেটা তো তুমি বুঝো না। আর তোমার তো আমি কইছিলাম আমার বাড়িতে তোমার বিয়ের প্রস্তাবটা পাঠাও, তা না তুমি চুপ করে বসেছো, বাবা মা যেদিনকে দিব সেদিনকে। আরে এতদিন তো আমার আমার বাড়ি থেকে বিয়ে দিয়ে দিব, পরে আমি কি করবো?
আরে আমি তোমার তো বিয়ে তো করবো, আমি তো না করছি তোমারে। তোমারে ছাড়া আমার একটু সময় মানে কাটে না।
হ্যাঁ হ্যাঁ,
তুমি বিশ্বাস করো, আমি তোমার অনেক বেশি ভালোবাসি।
বিশ্বাস করে দেখে তো এই পর্যন্ত আসছি, আর যদি বিশ্বাস না করতাম তোমার পিছনে পড়ে থাকতাম আমি। কত পোলা ছিল।
তুমি আইজা শোনো, রাগ করো না, ঠিক আছে? তোমার ছাড়া আমার এক মুহূর্ত ভালো লাগে না, বুঝছো? কি ব্যাপার তুমি এমনি মানে ও কিছু পারতাছো কেন লাগিয়া?
আরে কো না, আমি তো বাড়ি থেকে আইছি অনেকক্ষণ, পাজি বাইরে তো বাড়িতে রেখে আইছি।
কে
ও যদি বাড়িতে যায় আমার না পায়, পাজি বাইরে যদি এখানে আইসে পড়ে আর তোমার আর আমার যদি একসাথে দেখে ইচ্ছা মতো বানাইবো।
না না, আমি দেখি না তো কিছু,
আরে ভাই তুই এখানে কে? বাড়িতে কাম আছে না? বাড়িতে যা।
তোর রং দেখতাম আইসি
তো শরম করে না, বড় বোনের রং দেখ পড়াইছিস।
না। আমার সাথে অনেক শরম করে না, কিন্তু তোর কেরম শরম করে রে ভাই?
দেখ তুই না
সর, ছবি না, না ছবি, ছবি না, কইছে আমার ছবি না, দেখা দিক যা।
আর আরে শোন ভাই, তুই কিছু করো নাহলে তো বাড়িতে বাবার কাছে কইব।
আয় হুন হুন, আমি কি কই, এই দিক দিয়ে আম্মাই দে তোরা খুঁজতাছে রান্দার লাগি, তুই যে নাই সকালবেলা যে বাড়িতে বাইরে আয় বললি, আমারা খুঁজতে খুঁজতে পাঠাইছে। আমি রাস্তার ভিতরে আইলাম, এই পোলা আমার শালা ডাকে, ওই পোলা আমার শালা ডাকে। আর তুই কি চাইছস?
এই তোরে কোন পোলা সারাটাকে সেটা কেটে আমি তো আমি তো একজনটাই পছন্দ করি।
একজনের পছন্দ করস না? আচ্ছা হ্যাঁ, দুলা ভাই তো চুপ কর তুই, তুই কি আব্বা আমার কথা শুনস না?
দেখ ভাই, আমার লক্ষ্মী ভাই, শোন না ভাই, শোন না শোন না শোন না শোন না শোন না শোন না, তোরে না অনেক ভালো বলে, তুমি আমার কাছে বোঝাও না গেলে।
আমার
ও লক্ষ্মী ভাই, ও আমার সোনা ভাই, এমন করস কে? তোর একটা বোনের যদি চার পাঁচটা দুলাভাই থাকে তাতে কি, তুই চার পাঁচটা কাছ থেকে গলায় গলায় খাইতে পারবি।
এটা না, এটা না। আচ্ছা আচ্ছা, তাহলে আমিও খুব সুন্দর করে আজকে যা কমু আব্বার লগে যে আমার বোন, ঠিক আছে, তিন চারটা প্রেম করে, একটা দূরে না, তিন চারটা।
চুপ চুপ চুপ, আব্বা শুলো থইব, সবার আগে তো আমারে মারে বলাইব।
কারণ ওমা তুই তো সবাই কইলি।
তোর লাগে কইছি, আমি তো বাড়িতে যাই কই নাই।
আচ্ছা থাক থাক, আমি যাইতেছি।
এই কই যেতেছোস? যাইস না, দেও না কিছু। আরে তুমি কিছু দাও, আমার ভাইটা না অনেক ভালো লক্ষ্মী, কিছু দেও দেখে এখনই ভুলে।
তুমি কিছু বলো,
আমি যদি আজকে আম্মার লগে যাই যদি না কইছি তোর এই বিষয়,
আমি কিন্তু কইয়া দিমু।
কি কবি?
হুম, কি কই মধ্যে জানাস না, আমি দেখছি পরশু দিন তুই দোকান বাইরে বসে বসে টানতাছস, এটা যদি খালি একবার আব্বার কাছে কই না, তার পাশের মধ্যে মাংস একটাও থাকতো না।
আচ্ছা হন, তুই প্রেম করস ভালো কথা, মনে কর এটা আমি আব্বার লগে কইলাম না, আম্মার লগে কইলাম না, হ্যাঁ তুই তোর মতো করে প্রেম করে যা। এখন এই যে মাঝে মাঝে হ্যাঁ করে কইতে পারস না, আমার কিছু দিত দিলে তো আমি আর কেউ লগে কই না।
কয় টাকা লাগবে জিগাও, কয় টাকা লাগবে?
দিলাম বেশি না, আচ্ছা সর সর,
কত কত
কত কত কত?
কয় টাকা লাগবে?
ওই কয়েকটিয়া দিলে হইব, ওই যে ওই একটা একটা প্যান্ট পাঁচশো টাকা, একটা শার্ট পাঁচশো টাকা, আর ওই দুই প্যাকেট সিগারেটের দাম পাঁচশো টাকা, শেষ।
আরে কও না তুমি, কয় টাকা লাগবে কও? হ্যাঁ
দুই প্যাকেট
হ্যাঁ
তুই
বেশি গেল না?
তো যাই আমি আব্বার লগে কই।
না না থাক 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 থাক, দাও দাও না, এমন করে কে?
না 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 খারাপ খারাপ, কই যাও তুমি? যাও না। আচ্ছা দিতেছি, আচ্ছা দিতেছি,
আমার একটা ভাই, কত আদরের ভাই। আরে অত কিছু করার লাগে না, আরে মানি ব্যাগটা দিয়ে দাও না।
আরে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আবার গড়িটা পছন্দ হয়েছে।
ঘড়ি ঘড়ি লাগবো? আচ্ছা তোমার পছন্দ হইলে তোমার যা লাগবে তুমি দিয়ে দিলাম, তো কিন্তু কইও না।
যা,
হ্যাঁ
এখন তুই কত সময় দিবি?
আমি আমার যা কবে আমি সকিনা কবে গেছি, যা।
আচ্ছা তুই কিন্তু আজ দশ মিনিটের ভিতরে বাড়িতে না আস না, ঠিকই করে দেবো।
হ্যাঁ
এই যে দেখ, এটা কিন্তু ঠিক হইতেছে না।
দেখছো।
যাই হোক ভাইটা আমার পয়টা গেছে, তুমি কোনো টেনশন করো না।
আচ্ছা না আমি কোনো টেনশন, তুমি ওরা মানাইও, ঠিক আছে? মানে ওই তো গন্ডগোল করে বুঝছো, আমারও ভয় লাগে।
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি এখন বাড়িতে যাও, তো ভাই পড়ে গেছে, মায়ের পড়তে সময় লাগবে না, এখন তুমি যাও গা, পরে আবার আরেক সময় দেখা করবো না।
হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বিকালবেলা তুমি ওই জায়গায় এসো। হ্যাঁ ওকে।
আচ্ছা ঠিক আছে, টাটা।